তোর ধারণা নেই কি করছিস আফরান। আফরান দাঁতে দাঁত খিচে বলল, তোর সাহস দেখে অবাক হচ্ছি, হাতটা ছাড় আর এখান থেকে যা, নয়তো কি হবে তোর আইডিয়া নেই। উপস্থিত সকলেই বিস্ময়ের চূড়ান্ত সীমায় পৌঁছায়। আফরান চৌধুরীর গায়ে এভাবে হাত দেওয়ার ও মানুষ আছে? দেখ হাতটা সরা, যা হচ্ছে হতে দে। তৃণার খুব মন খারাপ। প্রিয়া এসেছিল আজকে তন্ময়ের সাথে ওর ফার্স্ট মিটের গল্প শোনাতে, কিন্তু ও এখানে এসে পুরো একটা সিনেমা দেখছে। তৃণা আর প্রিয়া উপরে দাঁড়িয়ে সবটাই দেখে যাচ্ছে। প্রিয়া, দেখলি, বলেছিলাম তোরা যেমনটা ভাবিস ভাইয়া এমন নয়। আমার ও বিশ্বাস হচ্ছে না যে ভাইয়া এমন করবে, কিছু তো অবশ্যই আছে। নিজের চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না। এখনও ওই লোকটার পক্ষেই কথা বলবি? প্রিয়া তৃণার কাঁপা কণ্ঠ শুনে বুঝতে পারে কি যাচ্ছে ওর ভেতর দিয়ে। তৃণা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আচ্ছা চাচা যে তখন বলল রেজিস্ট্রির কথা, কিসের রেজিস্ট্রি হতে পারে? Any idea? দুজনের কথার মাঝখানেই নিচ থেকে কিছুর শব্দ আসে, দুজনে নিচে তাকায়। সাদেক আয়ুষকে জোট করে আফরানের কাছে থেকে সরাতে গিয়ে পাশের টেবিলের উপর থেকে কিছু গ্লাস নিচে পড়ে। জাফর ফুঁসতে ফুঁসতে বলল, যদি সেদিনের সব মিথ্যা হয়ে থাকে তবে তোমার যা ইচ্ছা করতে পারো, কিন্তু আজকের পর এই বাড়িতে তোমার আসা নিষিদ্ধ বলেই নিজের রুমে চলে যায়। মিম উপস্থিত সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য বলে, এভরিওয়ান, আমরা আমাদের অনুষ্ঠান চালিয়ে যাই। মিম আফরানের হাতে একটা রিং ধরিয়ে দিয়ে বলল, এটা নাও। আফরান দুহাত মুঠি করে নিজেকে শান্ত করার চেষ্টা করে রিংটা হাতে নিল। উপস্থিত জনতা হাতে তালি বাজাল। মিম ও একটা রিং নিয়ে আফরানের হাতটা ধরে ততক্ষণাৎ রিংটা পরিয়ে দিল। কি হল আফরান, পরাও রিংটা। আফরান রিংটা সামনে নিলে মিম হাত বাড়ায়। আকস্মিক পুরো বাড়ি অন্ধকারে ছেয়ে যায়। হঠাৎ করে লাইট অফ হয়ে গেল কেন? আবার মুহূর্তেই আলো চলে আসে। হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার মানে কি? লাইট চলে যাওয়ার সাথে সাথেই পরিয়েছে রিংটা, তাই মিম খুশি হয়ে মনে মনে ভাবল আফরানের ও বোধ হয় ওর মতো ধৈর্য নেই, তাই লাইট চলে যেতেই আফরান রিংটা পরিয়ে দিল। মিমের মুখে হাসির রেখা। এখন সাইনটা করে দাও চট করে। আফরান মনে মনে বলে, যতক্ষণ ইচ্ছে উড়ে নাও ততক্ষণ। আরফান আর দেরি করল না, ফটাফট সাইন করে দেয় সবগুলো পেপারে। সবাই নিজেদের মতো এনজয় করছে, হেলে দুলে নাচ করে যাচ্ছে। সবার হাতেই প্রায় ড্রিঙ্ক। আফরানের মুখে কোনো হতাশা নেই, একদম কনফিডেন্টলি বসে আছে।
হঠাৎ মিম বলে উঠল, আরফান আমার সাথে কি একটু আসবে, আমরাও একটু ড্যান্স করি? আফরান কপাল কুঁচকে তাকায়, বিরক্ত চোখে তাকিয়ে বলল, লিমিটের মধ্যেই থাকো, নয়তো আগামীকালের সূর্যটা দেখবে বলে নিশ্চয়তা দিতে পারছি না। মিম ভয়ে ঢোক গিলে সেকেন্ড কয়েক পর আবার বলে উঠে, দেখো আফরান, আমাদের কিন্তু এনগেজমেন্ট হয়ে গেছে, ভুলে যেও না, সব কিছুতে থাকতে হবে আমার সাথে তোমাকে। আফরান বাঁকা হেসে বলল, ওয়ার্নিং চাচ্ছ কিনা সেটা বলো, আমার কোনো আপত্তি নেই। আর আফরান চৌধুরীকে চিনতে নিশ্চয়ই অসুবিধে হয়নি এতদিনে। ওয়ার্নিং মানে ফার্স্ট এন্ড লাস্ট, নেক্সট বলতে কিছু নেই। মিমের মুখে স্পষ্ট ভয়ের ছাপ ফুটে উঠে, তাই চুপসে যায়। আফরান বিরক্ত হয়ে সোফা থেকে উঠে দাঁড়িয়ে পাশ কেটে অন্য জায়গায় যেতে নেই, কিন্তু চোখে পড়ে ঠিক কয়েক হাত দূরে তৃণা ওয়েটারের পাশে দাঁড়িয়ে চোখ বন্ধ করে একটার পর একটা গ্লাস তুলে নিচ্ছে আর গিলে যাচ্ছে। মুহূর্তে আফরানের চোখে মুখে হিংস্রতার ছাপ জন্মে। হাতের গ্লাসটা দুকদম হেঁটে গিয়ে টেবিলে রেখে তৃণার কাছে যেতে নিয়ে তখনই সাদেক এসে তৃণার হাত থেকে গ্লাসটা নিয়ে বলল, পাগল হয়ে গেছ তুমি? এসব কি করছ? মাথা কি পুরোটাই গেছে? তৃণা মুখে হাসি টেনে বলল, কেন? সবাই তো খায়, আমি খেলে অসুবিধে কোথায়? দেখো তৃণা, এসব ভালো মানুষরা খায় না, বুঝেছ? তৃণা ওয়েটারের হাত থেকে আরেকটা গ্লাস নিয়ে মুখে তুলে বলল, আপনি চলে যান এখান থেকে। সাদেক ওর হাত থেকে আবারও গ্লাসটা টেনে নিয়ে ওয়েটারকে দিয়ে বলল, আপনি এখান থেকে যান। ওয়েটার চলে যায়। তৃণা, কি করলেন এটা? সাদেক ওর হেলদুল দেখে বুঝল এই আর বেশিক্ষণ এখানে টিকার নয়, তাই ওর হাত ধরেই নিয়ে যেতে লাগল। আহ করছেন কি, ছাড়ুন না, আমি এখানে নাটক দেখতে চাই, প্লিজ ছাড়ুন। অনেক হয়েছে, তুমি এখন চল, কোনো কথা বলবেন না। ঠিক আফরানের পাশ কেটে সাদেক তৃণাকে নিয়ে যায়। তৃণা আফরানকে দেখেও না দেখার মতো করে ইচ্ছে করেই চুপ করে সাদেকের পাশাপাশি হাঁটা ধরল উপরের দিকে। আফরানের কপাল টুপকে ঘাম ঝরছে, শরীর থরথর করে কাঁপছে। ওকে আজ খুন না করে এই কম্পিত শরীর শান্ত হবার নয়, সব সময় উল্টো বুঝবেই। এই তো সেদিন কত সুন্দর করে বুঝালো, কিছুতেই সন্দেহ হলে যেন জিজ্ঞেস করে, কিন্তু কি করল সেদিন না বুঝে মারতে এসেছিল, কিন্তু সেটাও সহ্য করার মতো ছিল, কারণ সবটা আফরানকে ঘিরেই ছিল। কিন্তু আজ তো লিমিটের বাইরে চলে গেছে। সাহসটা ঠিক কিভাবে নিস্তব্ধ করতে হবে সেটা জানা হয়ে গেছে আফরানের। সহ্যের সীমা পেরিয়ে গেছে তৃণার উপর।
আফরানের হাতের রগ চটা দিয়ে উঠে। পাশের টেবিলের উপরের গ্লাসটা ডান হাতে সবটা শক্তি দিয়ে চেপে ধরে গ্লাসটা ভেঙে সঙ্গে সঙ্গে কতগুলো টুকরো কাচের তৈরি হয়। ফ্লোরে কাঁচের টুকরোর সাথে টকটকে লাল রক্তের ফুটাগুলো দৃশ্যমান। মিম এতক্ষণ সবার সাথেই ড্যান্সে যোগ দিয়েছিল, হঠাৎ আফরানের দিকে তাকাতেই চোখে পড়ে এই অবস্থা। দ্রুত পায়ে এসে আফরানের হাত ধরতে নিলেই আফরান বলে উঠল, don't cross your limit, বলে হাতের মুঠোর টুকরোগুলো নিচে ফেলে সোজা উপরে চলে যায়। হঠাৎ কি হল? এমন করছে কেন আফরান? কিছু হয়েছে? চোখে তো এমন কিছুই পড়ল না। কেউ একজন পেছন থেকে বলে উঠে, you are so cute baby. Mim পেছন ঘুরে তাকায়, সামনে একজন মাস্ক পরা ছেলে দাঁড়িয়ে আছে। এটুকু দেখেই চিনতে অসুবিধা হয়নি মিম। ভেতরে কিছু একটা শঙ্কার কাজ করে চারদিকটা একবার পরখ করে নিয়ে ছেলেটার হাত ধরে জায়গা ছেড়ে সোজা বেরিয়ে যায়। How dare you, এখান পর্যন্ত আসার সাহস কি করে হয় তোমার তন্ময়? ছেলেটা মাস্কটা খুলে বলল, how sweet darling, এমনভাবে বলছ কেন? Don't talk darling, আর কতবার বলবো পিছু ছেড়ে দাও।